প্রত্যেকটা ঘরে ঘরে এখন হচ্ছে মেকআপ আর্টিস্ট, ইনফ্লুয়েন্সার, উদ্যোক্তা। সো তার মানে তো এই না যে অন্য আর দশটা মেকআপ আর্টিস্ট যেরকম বা অন্য আর দশটা উদ্যোক্তা বা ইনফ্লুয়েন্সার যেরকম, আমাকেও সেরকম হতে হবে। আমি আমার মতো, তারা তার মতো। আমি আমার মতো, আমার যেটা ভালো লাগে, আমি যেটা করতে স্বাচ্ছন্দ্য বোধ করি, আমি সেটাই করার চেষ্টা করি এবং আমি আমার hundred and ten percent effort দিয়ে সেটা করি। তারাও হয়তো করে, তারা হয়তো এই ধরনের লুকগুলো করতে পছন্দ করে না, তাই তারা করে না। আমি পছন্দ করি, আমি সবসময় চেষ্টা করি সবচেয়ে কঠিন যে সময় লাগবে, কঠিন ধৈর্য নিয়ে করতে হয়, এই ধরনের লুকগুলা আমি সবসময় করি। এবং হ্যাঁ, সবাই অনেকেই বলে অনেক ধৈর্য তোমার। হ্যাঁ, আমার ধৈর্য আছে আলহামদুলিল্লাহ, সেই জন্য আমি এই লুকগুলা ট্রাই করি এবং করতে পারি। যথেষ্ট এফোর্ট দিয়ে, যথেষ্ট মনোযোগ সহকারে আমি এই লুকগুলা করি এবং হান্ড্রেড পার্সেন্ট ইয়ে ট্রাই করি যে একদম অ্যাকুরেট হওয়ার জন্য। সেটার জন্য আমার সাথে দেখা যায় যে জুয়েলারি বা হচ্ছে অ্যাটেয়ার, জামা কাপড়, শাড়ি যেটাই হোক না কেন, সেটা কিছুটা হলেও উনিশ বিশ হলেও আমি ম্যাচ করার ট্রাই করি। যদি ম্যাচ না করতে পারি, যেই লুকটা আমার পছন্দ হয়েছে কারোটা রিক্রিয়েট করতে গেলে বা কারো লুক দেখে আমার যদি ভালো লাগে, সেটার সাথে যদি আমার ম্যাচ করা অ্যাটেয়ার না থাকে, তাহলে আমি এটা স্কিপ করে যাই। ইভেন এমনও দেখা যায় যে আমি অ্যাজ এ হিজাবে যে লুকটা আমি আমার হিজাবের সাথে যাবে না, সেটাও ইচ্ছা করলেও আমি করতে পারি না, করি না, কারণ আমার হিজাবের সাথে সেই লুকটা যাবে না, যায় না। সো that এমন অনেক লুক আছে, যেমন ধরেন এই যে রিসেন্টলি আমরা যে হীরামান্ডির লুকগুলো অনেকেই রিক্রিয়েট করেছে, ট্রেন্ডিংয়ে ছিল, আমি কিন্তু সেগুলো ট্রাই করতে পারি নাই, কারণ হিজাবের সাথে সেই লুকগুলো কখনোই যাবে না, ভালো লাগবে না, বেমানান লাগবে। আমি হয়তো করলে আমাকে দেখতে সুন্দর লাগতো, বাট বেমানান লাগতো, সেই জন্য কিন্তু আমি এই লুকগুলো ট্রাই করি না। কিন্তু আমার কাছে আমি অ্যাজ এ হিজাবি হিসেবে যতটুকু পর্দার সাথে যে লুকগুলো করা যায় সেগুলো আমি করি এবং আমার বুকে হাত দিয়ে আমি বলতে পারবো যে আমি আমার ten percent, hundred and ten percent আমি একদম অ্যাকুরেট করার চেষ্টা করি। এখন অমুকে যেটা করছে সেটা যদি আমিও করি, তাহলে তার মধ্যে আর আমার মধ্যে তো কোনো ডিফারেন্স থাকলো না। সবাই যে জিনিসটা ট্রাই করতেছে এখন, যেটা ট্রেন্ড চলতেছে, সেটা তো আমি করবোই, সেটা তো সবাই করে, সেটা তো করবোই। কিন্তু আমি যেটা করতেছি সেটা কিন্তু আবার অনেকে করে না, করতে পারেও না, ট্রাই করলেও ওরকম হয় না, এটা আমি বুকে হাত দিয়ে বলতে পারি। সো সবাই যেটা করে সেটা যদি আমিও করি, তাহলে তার মধ্যে আমার মধ্যে কোনো পার্থক্য থাকলো না, এটা আমি মনে করি। কারণ হচ্ছে ঘরে ঘরে, ওই যে বললাম প্রথমে যে ঘরে ঘরে এখন মেকআপ আর্টিস্ট, ইনফ্লুয়েন্সার, উদ্যোক্তা, তো সবাইকে তার নিজের একটা আলাদা বৈশিষ্ট্য রাখা উচিত আমি মনে করি। আলাদা বৈশিষ্ট্য থাকলেই কিন্তু ওই এতজনের ভিড়ে আমাকে কেউ খুঁজে নেবে, এটা আমি দিলসে মনে করি। সো আপনারা কে কি ভাবলেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। Thank you so much for watching. Tata.